কি ব্যাপার সুমন ভাই, ডিনার সেট এভাবে নিচে সাজিয়ে রাখছেন?
ভাই আজকে সাজাই রাখছি এই কারণে যে আপনার বাড়িতে ডিনার সেটটা যাবে, আপনারা কি কি পাবেন, হ্যাঁ ওইটা একদম স্পষ্টভাবে দেখানোর জন্য আপনাদেরকে এটা সাজাই রাখছি।
হ্যাঁ, কত পিসের ডিনার সেট?
আজকে ডিনার সেট থাকবে 143 পিস।
143 পিস,
143 পিস, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স নাই, নো বিকাশ নো নগদ।
কোনো অ্যাডভান্স নাই। আচ্ছা, 143 পিসে কি কি পাবে ভাইয়া?
হ্যাঁ, 143 পিসে কি কি থাকবে? একটা থাকবে রোজ ডিশ, একটা থাকবে রাইস ডিশ, 6টা বিরিয়ানির প্লেট, 6টা ভাতের প্লেট, 6টা নাস্তার প্লেট, 3টা কারি বল, 6টা সিরিয়াল কারি বাটি, 6টা স্যুপ বাটি, 6টা কাপ, 6টা পিরিচ, এছাড়া 6টা থাকবে আইসক্রিম বাটি, 6টা চায়ের চামচ, 6টা কাটা চামচ, 6টা মিডিয়াম চামচ, এরপর একটা ডালের চামচ, একটা তরকারির চামচ, একটা হচ্ছে গিয়া চিমটা, একটা রাইস চামচ, এবং 6টা থাকবে পানির গ্লাস।
হুম, আচ্ছা, হুম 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 হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ, পানির ভাই খুবই চমৎকার একটা পানির গ্লাস।
ওয়াও ভাই, পানির গ্লাসটা তো খুবই সুন্দর, একেবারে আনকমন।
হ্যাঁ, আনকমন, এর আগে কেউ দেয় নাই ভাই।
না, ওকে,
পানির গ্লাস 6টা, জুসের গ্লাস 6টা, এবং এই সেটের সাথে আছে কিন্তু ট্রে আছে, 3 পিস ট্রে থাকবে।
ট্রে আছে। আচ্ছা, হুম,
হ্যাঁ, 3 পিস থাকবে ট্রে। এরপর আছে রেগুলার ইউজের জন্য কাটলারি সেট, 24 পিসের কাটলারি সেট, আইসক্রিম বাটি তো দেখাইলাম।
ওকে, হুম হুম, plate stand
এরপরে আছে 24 piece plate stand, tea pot, milk pot, sugar pot, korma dish. ভাই এখানে যা দেখতেছেন একদম এরকম আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এই যে প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, লিস্টের সাথে মিলাবেন, বুঝে পাবেন, টাকা দিবেন।
সবই আছে দেখা যায়। হ্যাঁ, কত টাকা দিব ভাইয়া?
মাত্র 12,900 টাকা
এত বড় একটা ডিনার সেট মাত্র 12,900,
ভাই, মাত্র 12,900 টাকা। এটা বরিশাল স্টোর একদম সুপার একটা অফার চলতেছে।
Delivery charge
delivery charge free, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না
অ্যাডভান্স টাকা ছাড়া আপনারা মাত্র 12,900 টাকায় এত বড় একটা ডিনার সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বরিশাল স্টোর থেকেই।
ভাই। এবং আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এরকম একদম সরালো সিটানো স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং সবার সাথে এই লিস্টটা কিন্তু যাবেই।
হ্যাঁ, হুম, আচ্ছা, লিস্ট অনুযায়ী বুঝে দেখে শুনে তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।